তো সবাইকে আজকে আর স্বাগতম জানাই, নতুন একটা ভিডিও আরম্ভ করছি। আজকে আইছি ব্রহ্মপুত্র নদী দিয়ে আছে, ব্রহ্মপুত্র নদীর মাঝখানে, মানে আপনারা হয়তো দেখতেছেন এই জায়গাটা হলো সম্পূর্ণরূপে বালিময় জায়গা আর চর। এই দেখেন কিরকম বালি, বালি মানে দেখছেন না, আমরা কিন্তু একদম পুরা ফুল বালিতে আছি বর্তমান। আর আজকে যাবো আমরা এই জায়গায় বালি পার হয়ে আপনার ওই যে একটা ওই ভিতরে একটা গ্রাম আছে, ওই জায়গার মানুষের জীবিকা কিরকম, ওই মানুষগুলোর যাতায়াত ব্যবস্থা কিরকম, সম্পূর্ণ বস্তুগুলো আপনাদের দেখাবো আজকে। আর এই জায়গায় আমরা যাবো, চলেন যাই। আমরা বেশি এই জায়গায় টাইম নষ্ট না করে ভিডিও বেশি লম্বা করবো না, আজকে খুব শর্ট ভিডিও করবো, আপনার দেখে কিন্তু ভালো লাগবো। চলেন যাই, ওই আগে যাম। গেতেছি, দেখেন রাস্তাটা কিরকম, বাইকটা মানে খালি বাইকও গেতেছে না, কিরকম বালু উঠে দেখেন। দেখেন খালি বাইকও যায় না, মানে যার জন্য হাইটে হাইটে চালাবো, বাইক গাড়ি টানে না। বালি ছাড়া কিছুই নাই, সম্পূর্ণ চর। আর ব্রহ্মপুত্র যেটা মাঝখানে যেটা চর, সেই চরে এসেছে আজকে। আর এই জায়গায় বহুত দিন ধরে মানে মানুষ বসবাস করে আছে, কিন্তু এই জায়গায় কোনো ওই ধরনের হয়তো ওই রকম ডেভেলপ হয় নাই। ডেভেলপ হবো কি দেয়া? দেখেন রাস্তাঘাটের অবস্থা দেখছেন। আমরা যার জন্য দেখেন এই জায়গাটা আজকে এলাম, বললাম যে আজকে এই জায়গাটা ভিজিট করি, আপনাকে দেখাই, আপনাকে নিশ্চিত ভাবে ভালো লাগবো যদি আপনারা দেখেন। আমরা কিন্তু দেখেন একদম চর দিয়ে গাড়ি চালাই দিচ্ছি। জায়গাটার নাম করছে কাতলামারাই।
কাতলামারি প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক বিদ্যালয়।
দেখছেন গাইস, আমরা আয়া পাইছি মেন জায়গাটায়, আর অল্প ভিতরে যাবো, যেটা গ্রাম আছে সেই গ্রামে ভিতরে যাই পাই নাই। এই বাচ্চাগুলো যে দেখতেছেন চেংড়াগুলা, তোমরা গ্রামের পোলাপান না? হ্যাঁ। এই জায়গায় গাড়ি টাড়ি আহার কোনো ব্যবস্থা নাই?
আর এই যে এটা দেয়া।
না, এটা ঝুমকা বানপানি টাইমে আহো, বান ঝুমকা পুরো বান হয়, ওই টাইমে তোমরা কি করে যাতায়াত করো? তোমরা আসা যাওয়া কি করে?
খেওয়া আছে, খেওয়া আছে।
খেওয়া নাও? হ্যাঁ? ভাড়া কত করে নেয়?
ভাড়াটা না, দান হিসেবে।
দান? কি বা দান?
মানুষ বুঝে, জায়গাতে মানুষ বেশি।
দান দেয়।
বছর বাদে আধা মন এক মন।
দান এবা 6 মাসে।
আচ্ছা, এই স্কুল টিস্কুল আছে না নাই?
আছে, স্কুল এটাই।
হসপিটাল?
হসপিটালে বারবিডি আছে।
পানি সাপ্লাই?
এই যে, এই দুইটা এখানে স্কুলের।
এই নতুন করে বানাইছে না? হ্যাঁ। হ্যাঁ, তোমরা স্কুলে যাও না নাই?
যাই।
যাই।
তো কোন ক্লাসে পড়ো?
ওই গেল যাই, ইডি হরি, বাদ দিছে।
হ্যাঁ?
বাদ দিছে এখন, তাহলে পুলিশে ধরে না যাবো না রে।
বাদ
পুলিশে ধরবো তো, বাদ দিলে তো পুলিশে নিবই।
হ্যাঁ।
তুমি স্কুল যাও না নাই?
এরা কি যা?
তো গাইস দেখেন এই জায়গার পরিবেশ মানে কি, অল্প বেলেগ টাইপের, মানুষগুলা ওরকম হয়তো শিক্ষিতর প্রভাবটা কম।
হ্যাঁ।
এই জায়গায় মুরব্বী মানুষ আছে, এটা তোমরা অরিজিনাল তোমার বাড়ি কোনে?
আর তোমরা কোন দিকে উঠে আছো? এখানে কতদিন ধরে বাড়ি বানাইছে?
11 বছর হয়েছে।
এখন গাইজ দেখে থাকবেন, এই যে বাচ্চাগুলোর লগে লগে কথা বললাম, আমি একজন মুরব্বী মানুষ পাইছি, মুরব্বী মানুষটার হাতে লক করবো আমরা, মুরব্বী মানুষের সাথে আলোচনা করবো হে কি কয় এই জায়গাটার বিষয়ে। কাকু, এই জায়গাটায় একটা মুরব্বী মানুষ লগ পাইছি, এই জায়গাটার বিষয়ে আমার একটু কনসে, এই মানুষগুলো যাইছে, এই মানুষগুলো বহুত বহুত কতটি বাড়ি দেখি আমি।
এই জায়গায়
আপনি আসেন, উঠেন, এনে বসেন, এনে বসেন।
না, আপনি বসেন।
তাই না, আপনি বসেন।
না, না, বসেন, না, বসেন না। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
হবো, হবো।
আচ্ছা, আচ্ছা, বসেন।
হবো, হবো, লাগবো না, হবো, কন, হ্যাঁ, কন, হ্যাঁ।
বসেন, আমগর এই জায়গাটায় না, এই আঙ্গুর স্যার এই যে পশ্চিমে আছিল, এখন ওগর গ্রামের নামটা বা কাগজে মানে কি, কিন্তু মাস্টার পাড়া, মাস্টার পাড়া কইছে মানুষে।
হ্যাঁ।
ওই মাস্টার পাড়ায় যেমন ওই গ্রামটা ভাঙে উঠে গেছে গা, ওই মানুষগুলো কিছু কিছু মানুষ আঙ্গুর এই জায়গায় আইছে।
আপনারা কোন জায়গা থেকে উঠে আছেন আপনারা এখান থেকে?
না, আমরা আঙ্গুর দাদার জন্ম এই জায়গায়, আঙ্গুর জন্ম ওই জায়গায়, কাতলামারি।
এই জায়গায়?
হ্যাঁ, আঙ্গুরের জায়গায়।
এই জায়গায় কত বছর ধরে বসবাস করতেছেন?
এখন আঙ্গুর জীবন আঙ্গুর এই পর্যন্ত কি কইছে, এই জায়গারই বসতি।
হুম, হুম।
আঙ্গুরে বাপ দাদা চলে গেছে, ওরাও এই জায়গার বসতি।
এই জায়গারই আছে।
এই জায়গার।
এই জায়গাটার অরিজিনাল নাম কি আছিল?
কাতলামারি।
কাতলামারি, চরবিলা কমিশনে।
হ্যাঁ, কাতলামারি চর।
আপনি করে আসা যাওয়া বাজার টাজার, বাজার ঘাট কোনি করেন?
বাজার ঘাট এখন বড় বাজারের পাট ধান বা অন্য জিনিস বেচা কিনির বাজার হলো কাবাইটারি বা চাপড়, জয়পুর।
হুম, হুম।
তারপর এইগুলো কি নৌকা দিয়ে যাও?
হ্যাঁ, নৌকা দিয়ে যায়, আর এখন খরা নিতে এখন গাড়ি দিই যে গাড়ি
তারপর তো তাও মোটামুটি দূর আছে।
হ্যাঁ, মোটামুটি দূর ওটা।
আচ্ছা, জিমকা পানি হয় যে টাইমে আপনার ওভার বানপানি হয়, বানপানি হলে তো পানি আহে।
হ্যাঁ, পানি আসে।
তো সেমকা আপনার থাকার মেলা কি প্রবলেম এটা?
থাকার ব্যবস্থা হয়তো এখন বাড়িতে মানে চাং টাং করে থাকা হয় না, তার বাদেও বহুদিন ধরে যেমন বাড়িঘর ছাড়া হয় না। এটা 88-র যে বান হয়েছিল,
আচ্ছা, 88 সনে।
88-তে তখনও আসিল মানুষ, কিন্তু হয়তো বাল বাচ্চা আছে, বাচ্চা বুচ্চা গেলেন, হয়তো মেয়ে ছেলে গেলেন, কিছু গেলেন যেমন মানে বা হয়তো ইষ্টি খুশি বাড়ি আছে, বা হয়তো কিরকিরা এদিকে ওদিকেও কিছু সুবিধা আছে।
আচ্ছা, স্কুল এখন। তো আপনার নাম কি আচ্ছা?
আমার নাম সোনাউল্লাহ শেখ।
সোনাউল্লাহ শেখ। এটা সমষ্টি কোনটা পড়ে?
আমার এটা সমষ্টি হইলো সমষ্টি গোয়ালপাড়া।
গোয়ালপাড়া সমষ্টি।
পঞ্চায়েত খমুজা সমষ্টি। এখন আবার ফের আঙ্গুর গোয়ালপাড়া কাইটা বলে এখন বলে ইয়ে পড়লো বলে জলেশ্বর।
আপনি করে এই কি জীবিকা কি? আপনারা এই যে বসবাস করতেছেন, আপনি করে নিয়ে আপনারা কি ইনকাম কি, আপনারা কি খেতি বাতি কি করেন এই জায়গায়?
খেতি বাতি এই যে আল বাবা হয়েছে এইগুলান তো এখন এই যে মরুভূমি হয়ে গেছে গায়ে, যে পাটপুট হয়তো মানুষে এগুলা আবাদ করবো, তাতে যে পানি নাই, এখন বোনা যাইবো না যাইবো আল্লাহ আল্লাহ জানে। এই করে।
তো ঠিক আছে, কাকুর লগে অল্প আলোচনা করলাম আমরা। এই আরো ভিতরে তো গ্রাম আছে।
হ্যাঁ, এই তো মানে
মেলা বড়, তা কত হাজার মানুষ, কত মানুষ হবে?
না, তার মানে এই ফেলে বেশি নাই।
কত ঘর মানুষ আছে? হ্যাঁ।
এই ফেলে বেশি নাই, কিন্তু কাহিনী এখান থেকে যেমন মানে এই ফেলে আছে, ওই দিকে থেকে বাড়ি ফেলে আছে, কেউ কেউ হয়তো রানী পড়ছে, কিন্তু রানী পড়াটা খুব কম।
যাই হোক গাইস, আমি আপনাদের একটা কথা কইতেছি, এই যে চরে আইছি আজকে খুবই মানে ধরেন মানুষ নদী ভাঙ্গা মানুষ এই জায়গায় অন্য জায়গায় থেকে হয়তো উঠে এসে বা হয়তো পুরানা বসতি এই জায়গায় আছে, পুরানা মানুষও আছে, কিছু হয়তো নতুন আইছে।
হ্যাঁ।
ও ব্যাকওয়ার্ড প্লেস, যার জন্য হয়তো ধরেন সরকারি সুবিধা ওরকম পায় না, তাও ওরকম তাও হ্যাঁ, হয়তো এই জায়গায় একটা মেডিকেলের খুবই দরকার, তার মানে যেটা একটা ভিলেজ, একটা সম্পূর্ণ একটা ভিলেজ।
ওইরকম সুবিধা এটা কম। হ্যাঁ, ঘরটা ঘর গেলেন দিছে
দেখেন আপনি আমার ক্যামেরা ব্যস্ত, তুমি অল্প ঘুরে যাচ্ছে এদিকে, দেখেন সম্পূর্ণ একটা গ্রাম, এই গ্রামটার মধ্যে একটা হসপিটালের খুবই দরকার, হয় না? না হ্যাঁ করবেন।
দরকার।
বিশেষ করে এই মানুষগুলা ডেভেলপ, যাতে এই ভিডিওটা দেখে যাতে ভালো একটা মানুষের কাছে ভিডিওটা যায়, আর এই মানুষগুলোর প্রতি যাতে অল্প মানুষে চক্ষু দেয়, যার জন্য এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য।
হ্যাঁ, আপনারা ভিডিও বানাইতেছেন, আমি
যে ওয়াটার গাইস, আমি এর লগে অল্প আলোচনা করবো, আমরা অল্প ভিতরে যাই, ভিতরে কিছু মানুষ হয়তো লোক পাবো, তাগর লগে অল্প আলোচনা করবো। চলেন আমরা ওই ভিতরে যাই, ঠিক আছে?
হ্যাঁ যান ওইদিকে যান, অল্প শুনে আসি।
হ্যাঁ হ্যাঁ। তো মোটামুটি আমরা যে জায়গা থেকে আসলাম ওই জায়গা থেকে আমরা মোটামুটি 1 থেকে 1.5 কিলোমিটার আছি। আর আমরা যেটা ব্রহ্মপুত্র, একদম ব্রহ্মপুত্রর পারে আছি। দেখেন এই ব্রহ্মপুত্রটা দেখেন কত সুন্দর লাগছে, সূর্য রশ্মিটাও কিন্তু তামাম প্রকোপ হয়ে আছে, সূর্যটা কিন্তু দেখেন নদীটা দেখেন কত, বর্তমানে কিন্তু পানি নাই নদীতে, শুকান শুকান অবস্থা, তথাপি মোটামুটি বহুত ভাল লাগছে আর কি জায়গাটার দৃশ্যটা দেখে। আমরা আরো কিছুমান জায়গা আছে, ওই জায়গাটা আমরা যাবো, চলেন যাই ওইদিকেও যাই। তো বর্তমান এই ব্রহ্মপুত্র পার দিয়ে কিন্তু গেতেছি, এই দেখেন একদম ব্রহ্মপুত্র পার দিয়ে, এটা সম্পূর্ণ ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র পার দিয়ে গেতেছি আমরা। আমরা যাবো ওই গ্রামে, আমরা ব্রহ্মপুত্র পার দিয়ে ভারতে কিন্তু বাইক চালাই গেতেছি, মোটামুটি আধা কিলোমিটারের বেশি এলাম। আমরা জায়গাটা পেলাম যে জায়গা আমরা আহার উদ্দেশ্য ছিল। এই জায়গাটা দেখেন এই যে কি ধরনের মানুষের বাসা বাড়ি, মানুষের কি ধরনের বসবাস করে এই জায়গায়। এই ঘরগুলা দেখছেন না, একদম দেখেন এই ঘরগুলো কিন্তু বহুত পুরানা ঘর। পুরানা মানে কি, এই ধরনের ঘর কিন্তু আজকালে আপনারা দেখতেই পাবেন না। দেখছেন সম্পূর্ণ কাইসা দিয়ে বানাইছে। এটা গ্রামের যেটা পরিবেশ ভাল লাগছে আর কি, এই ধরনের গ্রামের পরিবেশ কিন্তু আসলে সাধারণত পাওয়া যায় না। দেখেন ঘর বাড়িগুলা দেখছেন না কি সুন্দর করে, মানে বাংলা বাংলা হোক, দেখেন দেখছেন। যারা আমার বাইরে থেকে ভিডিওটা দেখছেন আপনারা, আমি রিকোয়েস্ট করবো ভিডিওটার এগেইনস্টে আপনারা কমেন্ট দিবেন। একদম খুব একটা মানে পিছপড়া অঞ্চল, মানে ব্রহ্মপুত্র নদীর মাঝখানে আর কি, ব্রহ্মপুত্র নদীর মাঝখানে চর জায়গায় আছি। দেখেন এই জায়গায় কিছু মানে মেয়ে মানুষে কাম করতেছে। এটা কি কি করতেছেন আপনারা?
এই দেখেন,
ইয়ে ধনী মানুষের খাওয়ার
এটা আপনাকে নিজের ক্ষেত করা মরিচ না? হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন কি সুন্দর করে মরিচ সাফা করে আছে, এগুলা সব নিজের খাবেন নাকি? ঠিক আছে, হয়তো আমরা আরো অন্য জায়গা আছে, আমরা ওই জায়গাগুলো দেখাবো আপনাদের, করে চলেন যাই ওইদিকে যাই। এটা দেখেন একটা ছোট্ট একটা দোকান পাইছি, ঘুন্টি দোকান। এই ঘুন্টি দোকান আমরা হয়তো কিছু খামু। বাস দেখেন একদম দোকানটা দেখেন, দেখেন দোকানের অবস্থা দেখেন কি সম্পূর্ণ একদম গ্রামে। দেখেন এই গ্রামের পরিবেশটা দেখেন, দেখি এই যে দেখেন দোকানদারটা দেখছেন ছোট টুকলু। কি বাবু তোমার নাম কি? আনোয়ার কি হোসেন? কি কি বেচো তুমি? দোকান তুমি কি করো না আর কে করে? দেখছেন ছোট্ট একটা দোকান।
ওইটা একটা দে, ওইটা হ্যাঁ প্লেট নাই।
আর দোকান আছে নাকি এই জায়গায়?
সামনে
তোমার নাম কি?
মোহাম্মদ করে।
স্কুলে যাও না? কোন ক্লাসে? হ্যাঁ, ক্লাস 3।
সরকার আঙ্গুর দেয় না, তাহলে আর আমরা কি কমু কও?
আপনি তো সরকারের ভোট তো দেন।
ভোট তো দেই, যে ভোট আইতেছে ভোট তো দেয় নাকবো। ভোট দেয় আঙ্গুরে তো সরকার চোখেই দেখে না, দেখে কি ধনী ধনী না, গরিব মানুষের তো দেখে না, গরিব মানুষের দেওয়া যায় কি?
আচ্ছা, আপনি সরকারের কাম কি, সরকার কি আবেদন করবেন যে যাতে সরকারের অনেক সুবিধা দেয়, কি আবেদন করবেন সরকারের? সরকার কি করবেন কোন?
সরকার কি কম, এতলা ঘরটার যদি দিল নি, এতলা চলবার পথ করে দিল নি, বেড়া পুত্ররা চলে খাওয়া হলো নি, গার্জেন নাই, তাহলে সরকারে যদি এতলা সহায় করলো নি,
এটা হলো কেটিএম গাড়ি।
সরকারের খালি যা করে আছে অবস্থা তা করে।
হ্যাঁ ধনী মানুষের দেয় খালি, গরিব মানুষের তো দেয় না।
যা করে। হ্যাঁ,
ওই কোন
300 টাকা তখন দিয়েছে, 300 টাকা তখন
রকম চলে আর কি।
এই দোকানের উপরে জীবিকা নির্বাহ করতেছেন আপনারা দোকান।
পরিয়ালটাই আমার এই দোকানের উপরে।
তো গাইস দেখেন এই ছোট্ট একটা দোকান নিয়ে, এই যে আমি চাষিটার লগে হয়তো অল্প আলাপ করলাম, এই ছোট্ট একটা দোকান নিয়ে কিন্তু 300 টাকা চালানের দোকান নিয়ে দেখেন দোকান করতেছে এই জায়গায়।
আর সরকারে যদি অল্প সাহায্য করে
দেখছেন এই দোকানটা দেখছেন?
হ্যাঁ, সরকার একটু সহায় করলে এগুলো দোকানটা ভালো করে দেখালাম নি, বা চলবা পাইলাম নি আমি, বা বাল বাচ্চা নিয়ে কাজে করছিলাম।
হ্যাঁ দোকানটা ভোট তো হ্যাঁ,
আমার পেনশন দাও নাই
বুড়া পেনশন নাই না।
না, বৃদ্ধা পেনশন নাই, আমার তো বুড়া পেনশন নাই, বৃদ্ধা পেনশন তাও নাই,
বৃদ্ধ পেনশন আপনারা পান নাই নাকি?
না পাই নাই। কত নাম দিলাম, টেহা পয়সা দিয়ে দিয়ে নাম দিলাম, তাও তো বৃদ্ধা পেনশন পাই না।
আচ্ছা ঠিক আছে। তো গাইস আমরা আলোচনা করলাম, এই চাষিটার লগে অল্প আলোচনা করলাম। আপনারা ভিডিওটা যত পারেন শেয়ার করবেন, মানে কি একবারে যেটা পরিবেশ বা যেটা পরিস্থিতি খুবই অল্প ই আছে। আর দেখেন বাড়িঘরটা দেখেন, এরা যে জায়গায় বসবাস করে, এই দেখেন বাড়িঘর দেখেন, দেখেন না এক ফাইল টিন আছে ঘরে না কি আছে দেখেন। এই যে এটা আপনার বাড়ি না? দেখেন এই বাড়িটা দেখেন, দেখেন দেখছেন একটা এক ফাইল টিনও নাই, এই যে 2-3 ফাইল টিন লাস্টে দিয়ে দিছে। দেখেন বাড়িঘর, মানুষের থাকার জীবিকা দেখেন, জীবিকা কিভাবে নির্বাহ করবো দিয়ে এই জায়গায় দেখেন, এই যে প্লাস্টিকের সম্পূর্ণ, এই দেখেন এই যে প্লাস্টিকের ঘর বানায় রাখছে, দেখছেন? দেখেন জীবিকা দেখেন মানুষের, কিভাবে মানুষ এই জায়গায় বসবাস করে। এই ভিডিওটা আপনারা যত পারেন তত শেয়ার করবেন। আমি গাইস আপনাদের রিকোয়েস্ট করবো, এই জায়গার মানুষগুলো খুবই মানে অসুবিধা আছে। আর
আমি দোকানটা কইরা বাল বাচ্চা নিয়ে চলতাইছি, সরকার যিনি অল্প সহায়তা করে আমার দোকানটা যিনি আল্লাহ দিলে তোমার তো আশীর্বাদে আমি যিনি একটু বড় বানান হাই ওই সহায়তা।
আপনি
ভিডিওটা যত মানুষ দেখবো দেখে জানি ভিডিওটা শেয়ার করে দেয়, আমগরে জনে যিনি অল্প দয়া ধর্ম করে সবাই, এইটাই আর কি কামনা।
হ্যাঁ। তো ঠিক আছে চাচি, আমি আপনাদের লগে কথা বললাম, তাহলে ঠিক আছে, আমি আর একটু আগে যাবো, আগে আর আগে আরো তো বাড়ি ঘর আছে, হ্যাঁ সবই তো একই অবস্থা প্রায়।
এবার তো কত করলাম, প্রতি প্রতি এহেন গেলাম গা।
বহুত ধরনের মানুষ লোক পাইলাম, এই যে একটা ভাই লোক পাইলাম, এই যে একটা ভাই, বহুতের হাতে কথা বললাম। আপনারা আমার একটা রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখতেছেন হয়তো যত পারেন ভিডিওটা শেয়ার করবেন, যাতে ভালো একটা মেসেজ যায় ভিডিওটার হাতে মাসে বা ভালো একজন মানুষের চোখে পড়ে, এই গ্রামের যাতে অল্প উন্নতির কল্পে এই ভালো মানুষটা যাতে উন্নতি কল্পে অল্প কামনা করে বা অল্প চেষ্টা করে। জায়গাটা খুবই পিছপড়া জায়গা, খুবই পিছপড়া অঞ্চল, রাস্তাঘাট নাই। দেখেন এটা হলো রাস্তা, সম্পূর্ণ দেখেন বালিময় রাস্তা। এই যে একটা বাইক বা একটা সাইকেল নিয়ে আপনি যাইবেন না, এটা চালাবো, রাস্তাঘাট নাই। আরো কিছু জায়গা আছে, ওই জায়গাগুলো আপনাকে দেখাবো। দেখছেন এই যে আরেকটা জায়গায় পেলাম, এটা হলো স্কুল আছে এই জায়গায় একটা স্কুলের পরিবেশটা দেখাইতেছি আপনাকে। দেখেন এখনকার দিনেও যে এত পিছপড়া অঞ্চল আছে, মানে ভাবা যায় না, খুবই পিছপড়া অঞ্চল এই জায়গাগুলা। দেখছেন এই যে একটা দোকান আছে, এই দোকানে বহু টাইম আমরা ঘোরাফেরা করলাম। আর একটু দোকানে পানি আছে নাকি? দোকানে আমরা অল্প কিছু কিনুম। এই দেখেন মেয়ে মানুষের দোকান করতেছে এই জায়গায়, উপায় তো নাই, চলা তো লাগবো, চলা খেলাবো। দেখেন বাড়ি ঘরে এমবি স্কুল। যা হোক দেখেন পরিবেশটা দেখেন। আমরা ওই গেছিলাম, ওই গ্রামটা পার করে এলাম। এখন এই জায়গায় রোকলাম অল্প, মানে এই জায়গার পরিবেশটা অল্প মানে ইউনিক লাগছে, ভালো লাগছে। এই যে ধান দেখছেন না, এটা ধান ইরি ধান বিলাক হয়, ইরি ধান না, এটা চাইনিজ বড়। একজন মানুষ আছে এই জায়গায়, মানুষ ওই মানুষটার সাথে আমরা একটু আলোচনা করবো।
নাই আনো।
এই যে একটা দেখছেন ওই জায়গা, আপনি এই জায়গার লোকাল মানুষ না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার তো ওই গ্রামে বাড়ি।
হ্যাঁ।
এই জায়গার একটা লোকাল মানুষ লোক পাইছি, মানে এই জায়গার খাড়ায় মানে অল্প ভালো লাগলো, মানে এই জায়গার পরিবেশটা দেখে। বলেন আপনি?
চাইনিজ 837।
837 নাম্বার ধান। কে কয় বিঘা, কয় মন করে নামে এটা?
30-35 নামে।
30-35। তো গাইজ এক বিঘা ধান করলে 30 থেকে 35 মন ধান আসে এই ধানটা। কত দিনের মধ্যে ধানটা পাকবো?
হ্যাঁ, খুব গুলি
এই একদম লাগানোর থেকে কতদিন পর্যন্ত পাকা পর্যন্ত?
3 মাস।
3 মাসের মধ্যে ধান লাগানোর থেকে
হ্যাঁ, 90 দিনে ধান।
90 দিনে পুরা ধান কাইটে মানুষের বাড়িতে নিয়ে বেড়ে উঠানো।
হ্যাঁ,
বাইরে বুইরে সিদ্ধ করে বেড়ে উঠানো যায়। 3 মাস লাগে, অল্প অল্প টাইম। 3টা মাস কিন্তু খুব বড় টাইম না, খুব ছোট টাইম একটা। যাই হোক, কিন্তু কত কত বিঘা হবো, কত কত বিঘা মাটি হবো এই জায়গায়?
এই মেলা হাজার হাজার বিঘা মাটি।
এখানে হাজার হাজার বিঘা মাটি আছে। আর ধানের এত সুন্দর লাগছে। ঠিক আছে, হ্যাঁ দেখেন, আমরা কিন্তু আসলে এই পরিবেশগুলো পাই না, যারা হয়তো গ্রামে বসবাস করে, তারা গ্রামে বসবাস করে তারা এই বস্তুগুলা পরিবেশ মানে কি করবেন, অর্গানিক বস্তু, এই বস্তুগুলোর মধ্যে কোনো ভেজাল নাই। কত সুন্দর ধান হয়েছে, ধানটা দেখে ভালো লাগলো, যার জন্য খারাপ লাগলো আমার দর্শকদের দেখায়। খুবই পিছপড়া অঞ্চলে যে এত সুন্দর ক্ষেত বানাইছে, এত সুন্দর ক্ষেত হয়েছে। দেখেন একটা করে ধানের, হ্যাঁ দেখেন কত বালুর চরের মাঝখানে দেখেন কত সুন্দর ক্ষেত করছে মানুষে, ভালো লাগছে। যার জন্য কইলাম যে ভিডিওটা আপনাদের দেখায় ভালো লাগবো। চলেন আরো আরো কিছু জায়গা আছে, ওই জায়গাগুলো দেখাই। আর তো মানুষ বহুত মানে স্টাইলিশ হয়ে গেছে, মানুষের শহরে বসবাস করে, টাউনে বসবাস করে, মানুষের খেতি প্রতি অতই নাই।
এই খেতি গুনা কইরা যে সঙ্গে ধান গুনা আমরা নিজে কাইটে বাড়িতে নিয়ে সিদ্ধ করে ভাত খামো, কত ভালো লাগবো চিন্তা করেন। ভালো লাগবো না? নিশ্চিত ভাবে ভালো লাগবো। দেখছেন, আমরা কিন্তু একটা টাইম করতাম, আমি যে হয়তো যে সময় আমি হয়তো ক্লাস আপনার 8 বা 9-এ পড়তাম, আমরাও খেত করতাম। এই টাইমে এই টাইম আর এখনকার টাইম বহুত ডিফারেন্স। এখন কিন্তু এখনকার মানুষ কিন্তু খেত করে না। আমি এই ধান গাড়া কাটা, ধান নিড়ানি করা সম্পূর্ণ জানি। হোক, আমরা আপনাকে দেখাইলাম, আরো কিছু জায়গা আছে। আমরা যে চরের মধ্যে আসছিলাম, চরের সম্পূর্ণ জায়গাটা আপনাকে দেখালাম। আর একটু কিছু জায়গা আছে, ওই জায়গা ওখানে আপনাকে দেখাবো, চলেন যাই। তো ফাইনালি গাইস, আমরা যে জায়গায় গেছিলাম এই চরে থেকে আমরা রিটার্ন এলাম, মানে চরে বাজারে এলাম আমরা ফাইনালি। এখানে বাজারটা দেখে দিচ্ছি আপনাদের। বাজারের পরিবেশটা দেখছেন কিরকম, এটা হলো বাজার। মানুষের দোকান টোকানের অবস্থা কিরকম, ঠিক আছে। আমরা আরো কিছু বস্তু আমি এলাম, মানে এই জায়গা অল্প খুব শুনলাম যে ভালো মাছ পাওয়া যায়, যার জন্য মাছের নিয়ে এলাম। কি মাছ আনছে হয় না, দেখেন এই যে মাছ।
না, ওই বড়টা না।
পাঙ্গাসের চালানি নিলে। এই বাজারটার নাম কি?
2 নম্বর।
সোমবার সাপ্তাহিক বাজার হয়, আর এমনি রেগুলার বাজার
ডেলি বাজার হয় থাকে,
ডেলি বাজার হয়। এই দেখেন বাজারের পরিবেশটা দেখেন, অত উন্নত না কিন্তু হলেও
মানুষ আসবো। এখন মানুষ নাই তো বাজারে, তৈরা মানুষ আসবো।
হ্যাঁ, সন্ধ্যার পরে দেখবো, অসুবিধা নাই। তোমরা এই যে তিনটা কত লাগবো? কিছু কম নেবেন না? বাড়ির বস্তু না?
ওটাই তো বললাম, দুইটা 15 টাকা, এই 30 টাকা নেন।
দুইটা 30 টাকা। তুমি নিবে নাকি?
20 টাকা।
হ্যাঁ, খবর নিয়ে যাও, তিনটা তাহলে 60 টাকা।
তিনটা 60 টাকা।
ভরে দাও।
50 টাকা। হ্যাঁ, এবার হবো না? 50 টাকা। 50 টাকা দাও।
আর এই ভালো বস্তু পেয়েছি। নারকেল কত করে গো?
ভিডিও বানাই, ভিডিও বানাই।
নারিকেল পাইছি খাই, এটা মানে
জোড়া কত?
60 টাকা।
50 টাকা জোড়া নেন, 4 জোড়া দেন। এই তুমি নিবা নাকি? বাড়িতে আছে আমার দুই জোড়া, দুই জোড়া বাঁধে দেন। ওই বান্ধা আছে নাকি?
নিচে।
হয় মোরা।
যদি কাটো এনে খাও।
বাজারে আছি, একদম লোকাল বাজার। এই জায়গায় সব ঘরোয়া সবজি, মানে খালি মাছও লোকাল মাছ পাওয়া যায়, কিন্তু আমি লোকাল বস্তু নিলাম, নারিকেল। এই দেখেন কত বিছা কলা নাই, মোটা কলা নাই, জানি কয়। বিছা কলা কত করে? এটা কত? এটা কত পুরা?
40 টাকা।
হ্যাঁ? দুইজন না? 1, 2, 12, 14টা আছে। 14টা কলা কত লাগবো? 40। দেন, বেঁধে দেন। কলা নিলাম। আমার আজকে বাইক বোঝাই যাবো গা। বাজার যদি করেন আপনারা গ্রামে, যারা শহরে থাকেন বা বিদেশে থেকে যারা দেখবেন, আমি আপনাদের রিকোয়েস্ট করবো, যদি গ্রামের বস্তু খান, এই ধরনের বস্তু, এটা হলো লোকাল বস্তু, এর মধ্যে কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নাই। খেতে থেকে নিয়ে ছিঁড়ে আপনি, আমরা ছোট থাকতে কিন্তু আমরা খেতে যাই যাই কামড়া কামড়া খাইছি, মিঠা লাগছে কিন্তু খাইছি না। এই সিচুয়েশন আজকে লক পাইছি, যার জন্য কিনলাম আমি 2 কেজি নেবো।
তাহলে 1 কেজি না? চারটে হয়েছে না?
হ্যাঁ, চারটে বড় না।
এগুলা দেখেন, এই যে ভেন্ডিটা কিন্তু লোকাল ভেন্ডি না, এগুলা মেডিসিন দিচ্ছেন নাকি?
এই যে দিলাম কাকু।
এগুলোর মধ্যে কোনো ওষুধ পাতি নাই, ডাইরেক্ট দেখেন। এগুলা হলো ঘরোয়া, মানে অর্গানিক বস্তু। এগুলা বস্তু খাওয়া লাগে মানুষের, এগুলা যত খাবো কোনো ক্ষতি করবো না। দেন, আমার দিচ্ছেন না 1 কেজি?
ওই যে, ওই যে।
আমার কো?
তিনটে উঠলো, 1 কেজি।
আর 1 কেজি না, 2 কেজি দাও তাহলে। ব্যাগ দিলা বলতো, ব্যাগ আছে না নাই?
ভেন্ডি যত খাবি তত
না, বাস তুমি নেবে নাকি? নিলে একটা মাছ নিলাম, আর কাঁচা সবজি তো নিচ্ছি জানেন আমরা আমগা। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা আমি বানাইতেছি, ভিডিওটা যদি আপনাদের দেখে ভালো লাগে, যে জায়গায় গেছিলাম ওই চরে, চরে যেটা সিচুয়েশন আপনাদের দেখাইছি, আপনারা ভিডিওটা শেয়ার করেন, চরে মানুষগুলা যাতে অল্প উপকারে আসে, মানুষের ঘর বাড়িগুলা যেভাবে মানুষের বসবাস করে জায়গায় দেখাইলাম। খুবই দুর্ভাগ্যজনক, এখনো আগের দিনেও যে এত পিছপড়া গ্রাম বা পিছপড়া অঞ্চল আছে এখনো এই আসামে, বিশেষ করে এই গোয়ালপাড়া এরিয়াতে, খুব দুঃখজনক। গতিকে ভিডিওটা আপনারা সবাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।